নমস্কার বন্ধুরা, সন্ধে লাগলো আর ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করতে শুরু করেছে আবহাওয়া দপ্তর থেকে। রাজ্যের একাধিক জায়গাতে আকাশের অবস্থা কিন্তু খুবই সংকটজনক অবস্থায় রয়েছে বন্ধুরা, প্রচণ্ড কালো হয়ে গেছে, একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির প্রকোপ শুরু হয়ে গেছে বিভিন্ন এলাকাতে। আর ইতিমধ্যেই যে আবহাওয়ার প্রকোপ তা নিয়ে কিন্তু সতর্কতা শুনে নিন কি বলা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে স্নান করা ও সমুদ্রের কাছে যাওয়া নিষিদ্ধ। সমুদ্রের নিকটবর্তী দোকান, অস্থায়ী কাঠামো সমুদ্রোপকূলের থেকে 500 মিটার দূরে সরিয়ে নিন। দাম যাবেন। প্রশাসনের থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন। দুর্বল ও কাঁচা বাড়ি, ইলেকট্রিক পোস্ট, গাছের ডাল, বড় হোর্ডিং ভাঙতে পারে, এগুলি এড়িয়ে চলুন। প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড শেল্টার অথবা ঘূর্ণিঝড় আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।
আর ইতিমধ্যেই রাজ্যের গোটা এলাকাতে কিন্তু মেসেজ পাঠানো হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে কোথায় কোথায় এই সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, বলা হয়েছে ভেরি হেভি এক্সট্রিমলি, এখানে কিন্তু বৃষ্টির কথা বলা হয়েছে। আর এর সাথে প্রচণ্ড বেগে কিন্তু যে ঝড় হবে তার কথাও কিন্তু বলা হচ্ছে। কোথায় কোথায় এর ইফেক্ট পড়বে সেটি বলা হয়েছে। দেখুন, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। আর তারপরে বলা হচ্ছে দেখুন হেভি, ভেরি হেভি থেকে ভেরি দেখতে পাচ্ছেন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এর সাথে কিন্তু প্রচণ্ড ঘূর্ণিঝড়ের কথা এখানে কিন্তু বলা হচ্ছে। আর ইফেক্ট করবে বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম ডিউরিং, এখানে দেখতে পাচ্ছেন 26 থেকে 27শে মে 2024। আর এই মেসেজটি কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে গোটা রাজ্যেই প্রত্যেকটা মোবাইলে কিন্তু পাঠানো হচ্ছে। যদি আপনি পেয়েছেন তাহলে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যেই জেলাতে থাকুন না কেন, আপনি যদি এই মেসেজটি পেয়ে থাকেন এবং আপনার জেলার নাম যদি এই মেসেজে থাকে তাহলে অবশ্যই আপনাকে সতর্ক অবলম্বন করতে হবে। আর এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা লেটেস্ট আপডেটের ভিডিও দেওয়া হয়েছে, যদি আপনি না জানেন অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিন।